সাধু হয়ে গেরুয়া পোশাক পরে বলছেন ilovemuhammadﷺ, ilovemuhammadﷺ, ilovemuhammadﷺ।
ilovemuhammadﷺ, ilovemuhammadﷺ, ilovemuhammadﷺ। मैं मोहम्मद के सिद्धांत पर चलने वाला 21वीं सदी का पहला इस्लामी हूं।
আমি সেই সমস্ত সাধু সন্ন্যাসীদেরকেও ধন্যবাদ জানাবো। ilovemuhammadﷺ এটা ভালোবাসার শব্দ, এটা মহাব্বতের শব্দ, এটা প্রেমের শব্দ, এটা অন্তরের মধ্যে জায়গা করে নেওয়ার শব্দ। এই শব্দটা যারা ব্যবহার করেছে তারা কিন্তু হিংসা ছড়ায়নি, কিন্তু তারপরে এই ভালোবাসার শব্দ ব্যবহার করার পরে যারা কেস দিয়েছে, পুলিশকে লেলিয়ে দিয়েছে, তারা আজকে দেশ জুড়ে হিংসার পরিবেশ তৈরি করতে চাইছে। এবং এই সোনপুর এলাকার সম্মানীয় আমার ধর্মপ্রাণ ভাইরা এবং মঞ্চের এপাশে আমার মায়েরা, বোনেরা, স্নেহভাজন কচিকাঁচারা, আপনারা আজকের এক গভীর সন্ধিক্ষণের মুখোমুখি, এক ঐতিহাসিক সন্ধিক্ষণের মুখোমুখি। আপনারা দেখেছেন যে দেশ জুড়ে প্রশ্ন উঠেছিল যখন মোহাম্মদ আখলাককে গরুর মাংস খেয়েছেন এই অভিযোগে, খাওয়ার জন্যে নয়, গরুর মাংস খেয়েছেন এই অভিযোগে মোহাম্মদ আখলাককে যখন তারা হত্যা করল, দেশের শুধুমাত্র মুসলমানরা প্রতিবাদ করেননি, যারা কেন্দ্রীয় সরকারের পুরস্কার গ্রহণ করেছিলেন তারা পর্যন্ত মোদী সরকার এবং গেরুয়া ফ্যাসিবাদী শক্তির এই অপকর্মের প্রতিবাদ জানানোর জন্যে সরকারের দেওয়া পুরস্কারগুলো তারা ফেরত পর্যন্ত দিয়েছিলেন। আজকে যখন ilovemuhammadﷺ, আমার পূর্বে ভানু বলেছেন যে কোনো মানুষকে I love বলা যায়, যে কোনো মনীষীকে ভালোবাসা যায়, যে কোনো মহাপুরুষকে ভালোবাসা যায়, যে কোনো রাজনীতিবিদকে ভালোবাসা যায়। কে কাকে ভালোবাসবেন এটা মানুষের অন্তর মানুষকে বলে দেবেন। এটা গায়ের জোর দেখিয়ে হয় না, এটা মানুষকে হুমকি দিয়ে হয় না, এটা মানুষকে ধমকি দিয়ে হয় না, এটা মানুষকে পয়সা দিয়ে হয় না, এটা অন্তরের ভালোবাসা থেকেই মানুষের I love শব্দটা বার হয়। উত্তরপ্রদেশে একটা মানুষ যদি তার বাড়ির সামনে ilovemuhammadﷺ লিখে রাখেন, সেটা যেমন তার অন্যায় নয়, একটা মানুষ তার বাড়ির সামনে যদি সে তার মনীষী হিসেবে মহাদেবকে মনে করে আর সে যদি লিখে রাখে ilovemuhammadﷺ, তাহলে তারও I love Mahadev লেখার তার স্বাধীনতা আছে, তার অধিকার আছে, ফলে সে লিখতে পারেন। কিন্তু তার জন্যে যিনি ilovemuhammadﷺ লিখবেন তাকে গ্রেফতার করা হবে, তার সঙ্গী সাথীদের গ্রেফতার করা হবে, তাকে গ্রেফতার করে জেলখানার মধ্যে রাখা হবে। এই ধরনের স্বেচ্ছাচারিতা, এই ধরনের আইনের অপব্যবহারকারী মন্ত্রী এবং সরকার ভারতবর্ষের মানুষ কখনো দেখেনি। কেন আজকে তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় পাচ্ছ? কেন তোমরা আজকে একত্ববাদকে ভয় পাচ্ছ? এটা কিন্তু শিক্ষিত সুধীজন মানুষরা জানেন। আমি বলবো ilovemuhammadﷺ এটা ভালোবাসার শব্দ, এটা মহাব্বতের শব্দ, এটা প্রেমের শব্দ, এটা অন্তরের মধ্যে জায়গা করে নেওয়ার শব্দ। এই শব্দটা যারা ব্যবহার করেছে তারা কিন্তু হিংসা ছড়ায়নি। কিন্তু তারপরে এই ভালোবাসার শব্দ ব্যবহার করার পরে যারা কেস দিয়েছে, পুলিশকে লেলিয়ে দিয়েছে, তারা আজকে দেশ জুড়ে হিংসার পরিবেশ তৈরি করতে চাইছে। আমার ভাই ভানু আপনাদের বলেছেন, আগুনকে ব্যবহার করুন, কিন্তু আগুনে ঝাঁপ দিলে চলবে না। আমি শুধু ভানুকে ধন্যবাদ জানাবো না, ছোটন দা এসেছেন, আমি ছোটন দাসকে শুধু ধন্যবাদ জানাবো না, ধন্যবাদ জানাবো ভারতবর্ষের সেই সমস্ত গেরুয়া বসনধারী যারা সাধু সন্ত তাদেরকে, যারা যোগী সরকারের এই ঔদ্ধত্য এবং হিংসামূলক ব্যবহারের প্রতিবাদ জানানোর জন্যে সাধু হয়ে গেরুয়া পোশাক পরে বলছেন ilovemuhammadﷺ, ilovemuhammadﷺ, ilovemuhammadﷺ। আমি সেই সমস্ত সাধু সন্ন্যাসীদেরকেও ধন্যবাদ জানাবো। নরেন্দ্র মোদী জানি তার গুরু যোগী আদিত্যনাথের গুরু নরেন্দ্র মোদী, তিনি বলেন मैं तो भिखारी हूं, ঝোলা লেকে চলা যায়েঙ্গে। তিনি যেন এখানে ব্যবসা করতে এসেছেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ারটা যেন একজন আদানি আম্বানিদের মতো বড় ব্যবসায়ীর চেয়ারে পরিণত হয়েছে, যে লাভ হলে চেয়ারে থাকবো, যদি লাভ না হয়, যদি লস হয়, তাহলে ঝোলা নিয়ে আমি চেয়ার ছেড়ে দিয়ে চলে যাব। তাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ারে বসানো হয়েছে। ঝোলা কাঁধে নিয়ে ঘুরবেন আর হেরে গেলে ঝোলা নিয়ে চলে যাবেন, এই জন্যে প্রধানমন্ত্রীর চেয়ারে বসানো হয়নি। ভারতবর্ষের 125 কোটি মানুষের আদর্শ আছে, তাদের সম্মান আছে, তাদের স্বাধীনতা বোধ আছে। এই ভারতবর্ষের প্রত্যেকটি মাটিকে ভারতবর্ষের 125 কোটি মানুষ তারা ভালোবাসে। ফলে তাদের ভালোবাসার মূল্য দেওয়ার দায়িত্ব নরেন্দ্র মোদী। আমি মোদিজি তোমাকে তো জানি, তুমি এক সময় পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সঙ্গে তোমার ভালোবাসা হয়েছিল, তুমি তার মেয়ের বিয়েতে গিয়েছিলে। ভারতবর্ষের মুসলমানরা তো তা নিয়ে প্রতিবাদ করেনি। আমরা জানি যে কারো প্রতি কারো দুর্বলতা থাকতে পারে, কারো প্রতি কারো ভালোবাসা থাকতে পারে। লাল কৃষ্ণ আদবানি যিনি বাবরি মসজিদ দাঁড়িয়ে থেকে ভেঙেছিলেন, তিনি যখন পাকিস্তান সফরে গেলেন, পাকিস্তান সফর করার পরে পাকিস্তান থেকে ফিরে এসে এই ভারতকে ভাঙার জন্যে এই দেশের মুসলমানরা যাকে দায়ী করেন সেই মোহাম্মদ আলী জিন্নাকে লাল কৃষ্ণ আদবানি বললেন যে মোহাম্মদ আলী জিন্না একটা বড় মনের মানুষ ছিলেন। এটা যদি মুসলমান করে বলতো তাহলে মোদির সরকার, অমিত শাহের পুলিশ, যোগী আদিত্যনাথের পুলিশ তাকে হয়তো লাইফ টাইম জেলের মধ্যে রেখে দিতেন। কিন্তু বললেন কে?
লাল কৃষ্ণ আদবানি। ফলে সেটা আর আইন ভঙ্গের পর্যায়ে পৌঁছালো না। ফলে জেনে রাখবেন, এই দেশ সবাই স্বাধীন করেছেন। আজকে নরেন্দ্র মোদীকে কিছু চাটুকার লোকদের খুঁজে বার করতে হচ্ছে এই জন্যে যে তাদের দিয়ে বলাতে হবে আরএসএস ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল। আরএসএস ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল, এটা বলানোর জন্য প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দকে খুঁজে এনে বার করতে হচ্ছে এবং নাগপুরে দাঁড় করিয়ে তাকে দিয়ে বলানো হচ্ছে যে বলুন অন্তত যে আরএসএস ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল। একটা প্রবাদে আছে, ঠাকুর ঘরে কে বলে আমি তো কলা খাইনি। তা আরএসএস স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল না স্বাধীনতা আন্দোলনে যোগ দেয়নি, এটা তো ভারতবর্ষের মানুষ শুনতে চাইছেন না। আসল ঘটনা তো ভারতবর্ষের ইতিহাসে লেখা আছে, সেটা তো ভারতবর্ষের ছাত্ররা জানে, ভারতবর্ষের যুবকরা জানে, ভারতবর্ষের রাজনীতিবিদরা জানে, ভারতবর্ষের ঐতিহাসিকরা জানেন, ভারতবর্ষের গবেষকরা জানেন যে আরএসএস স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল না আরএসএস স্বাধীনতা আন্দোলনে যোগ দেয়নি, সবাই জানে। তাহলে এখন কেন লোক ভাড়া করে বলতে হচ্ছে যে আপনি বলুন আরএসএস স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল? এইভাবে একটা যারা দেশের জন্য কোনো অবদান নেই তাদেরকে যদি মিথ্যাভাবে মানুষকে ভুল বোঝানোর জন্যে এভাবে যদি তারা এগিয়ে যেতে চায়, জেনে রাখবেন ইতিহাস কিন্তু বিকৃত করা যায় না, ইতিহাস চেপে রাখা যায় না। ইতিহাস রাজনৈতিক ক্ষমতার কাছে, রাজনৈতিক দাম্ভিকতার কাছে ইতিহাস কিন্তু পরাজয় স্বীকার করে না। আজ এই হিটলার মানুষকে হত্যা করেছিল, সেই হিটলারকে কিন্তু ভারতবর্ষের কোন মানুষ, পাঁচটা মানুষও মহাপুরুষ আখ্যায়িত করেনি। হিটলার বেঁচে নেই, কোন হিটলারের মতো মানুষ তারা বেঁচে থাকবে না।
আবু লাহাব বেঁচে নেই, আবু জেহেল বেঁচে নেই, ইতিহাসে কিন্তু তাদের কথাও স্বর্ণাক্ষরে লেখা নেই। তাই জেনে রাখবেন, আজকের যদি নরেন্দ্র মোদী মনে করেন যে তিনি হিটলারের ভূমিকা নেবেন, আজকে যদি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ যোগী মনে করেন যে তিনি হিটলারের ভূমিকা নেবেন, জেনে রাখবেন আজকের পুলিশ আছে, সাংবিধানিক প্রধান পদে বসে আছেন, আপনি হয়তো পুলিশকে নিয়ে, পুলিশকে দিয়ে বেআইনি কাজ করাতে পারেন, আইন ভাঙতে পারেন, মানবাধিকার ভাঙতে পারেন, গণতন্ত্র ভাঙতে পারেন, নিরীহ মানুষকে গ্রেপ্তার করতে পারেন, মাওলানাদের গ্রেপ্তার করতে পারেন, মুসলমানদের গ্রেপ্তার করতে পারেন, কিন্তু জেনে রাখবেন যে ইতিহাস হিটলারকে ক্ষমা করেনি, সেই ইতিহাস কিন্তু নরেন্দ্র মোদীকে ক্ষমা করবে না। সেই ইতিহাস কিন্তু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকেও ক্ষমা করবে না। আপনাদের কাছে বলে যেতে চাই, আজকের পবিত্র জুমাবার এই দিনের আগেও কিন্তু বহু মাওলানাকে গ্রেফতার করা হয়েছে, তাদের আজকে জুমার নামাজটুকুও পড়তে দেওয়া হয়নি। কি তাদের অপরাধ? তারা বলেছিল ilovemuhammadﷺ। তারা কাকে ভালোবাসবে সেটা নরেন্দ্র মোদী ঠিক করে দেবে? মুসলমানরা কাকে মনীষী হিসাবে মানবেন সেটা যোগী আদিত্যনাথ ঠিক করে দেবেন? এটা কিন্তু কখনো হতে পারে না। ইতিহাস কিন্তু এই চাকা নিয়ে এই গতিতে চলে না। ফলে জেনে রাখবেন, মুসলমানরা কিন্তু মানবতাকে সব সময় সম্মান জানিয়ে এসেছে। আর তাই আজকের 1500 বছর পরেও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে মানবতার কথা বলেছেন, তা সেই মানবতার পক্ষে শুধু ভারতবর্ষের মুসলমান নয়, শুধু আরবের মুসলমান নয়, শুধু আফ্রিকার মুসলমান নয়, পৃথিবীর যেখানে সূর্য ওঠে আর যেখানে সূর্য অস্ত যায়, পৃথিবীর উত্তর মেরু থেকে পৃথিবীর দক্ষিণ মেরু পর্যন্ত আপনি যেখানে যাবেন সেখানে দেখবেন ilovemuhammadﷺ বলার মতো মানুষ অপেক্ষা করছেন। পাঁচবার 24 ঘন্টায় পাঁচবার তারা অত্যন্ত বলিষ্ঠভাবে বলছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পয়গম্বর। পৃথিবীর যেখানে যাবেন, পৃথিবীর সূর্যের আলো যেখানে পৌঁছেছে, যেখানে বাতাস পৌঁছেছে, সেখানে মহানবীর এই আদর্শ পৌঁছে গিয়েছে।